এই যে মেগাস্টার শাকিব খানের সাথে কি কথা হচ্ছে, নতুন প্রজেক্ট নিয়ে কি হচ্ছে। দেখো, আমাদের তো প্রতিদিনকার কথাবার্তায় আমার আসলে মানে সিনেমা নিয়ে কথা হলেও আমরা একসাথে বসে সিনেমা দেখলাম, দেখি আমরা। মেগাস্টার শাকিব খান বরাবরই সিনেমা দেখতে খুব ভালোবাসেন, তো আমরা যখন একসাথে বসে সবাই মিলে সিনেমা দেখি তখন খুব ভালো লাগে। মানে আমার তো শুধু ফিল হয় যে আমি সব সাকিবিয়ানরা একসাথে হয়ে দেখছি, কারণ আমি আমার মধ্যে সব সাকিবিয়ানদেরকে ফিল করি তখন। আর মুভি নিয়ে কালা জাহাঙ্গীর নিয়ে একটা ঘটনা ঘটেছে, আমি তোমাদেরকে বলি। তোমার কালা জাহাঙ্গীরের যখন কথাটা তুললাম যে ভাই কালা জাহাঙ্গীর নিয়ে তো ব্যাপক কথা চলছে, তো বলেন তো এটার ব্যাপারটা কি? ও মাই গড, কালা জাহাঙ্গীরের কথা কোথায় শুনেছ? কালা জাহাঙ্গীরের কথা কে বলেছে? মানে it's like a bomb, যে আমি তো বকা খেতে খেতেই শেষ। কালা জাহাঙ্গীরের কথা কে বলেছে, কালা জাহাঙ্গীর কোথা থেকে আসলো? সো মানে it's like আমি এটা বলার পর নিজে বোকা হয়ে গেছি, বকা ঠকা খেয়ে আমি তো পুরোই একদম মুখে আমি কস্টেপ দিয়ে দিয়েছি, ভাই আমি কালা জাহাঙ্গীর নিয়ে কোনো কথা বলছি না, মুভির নাম আগে আসুক, তারপর হচ্ছে গিয়ে গল্প ইয়ে হোক, ঠিক আছে, তারপরে গিয়ে এটা ইয়ে করা যাবে। বাট গল্পটা ভীষণ ভালো, not about Kala Jahangir, but গল্পটা মানে শাকিব খানের এ যাবৎকালের বরবাদের গল্প তোমরা যেভাবে দেখেছো, তুফান, তাণ্ডব লাস্টলি যেটা দেখেছো, এই গল্পটা একদমই ডিফারেন্ট ট্র্যাক, একদমই আলাদা একটা গল্প। অ্যাকশন থ্রিল বলো, তারপর ড্রামা বলো, ইমোশনস বলো, মানে একটা ফুল অফ ঈদের প্যাকেজ বলতে যা বোঝায়, একদমই ফুল অফ একটা ঈদের প্যাকেজ। ঈদের একটা কমার্শিয়াল, ফুল কমার্শিয়াল মুভি যেরকম হয়, মেগাস্টার শাকিব খানের মুভি যেরকম হওয়া উচিত, ঠিক সেরকম একটা মুভি হচ্ছে রোজার ঈদের এই মুভিটা, নট কালা জাহাঙ্গীর এই মুভিটা। তো মুভির নাম এখনো আমি জানি না, আমাদের ডিরেক্টর সাহেব রিভিল কবে করবেন, বাট হোপফুলি খুব দ্রুত করবেন। সো এই আর কি। তো এই মুভিটাতে সবকিছু তোমরা পাবা, আমরা পাবো, মানে একদমই ড্রামা, একদম সুপার লেভেলের ড্রামা, তারপরে খুব দারুণ তোমার হচ্ছে গিয়ে ইয়ে থাকছে, হিউমার থাকবে, এরপর হচ্ছে গিয়ে অ্যাকশন, খুব অসাধারণ ফাইটিং ব্যাপারগুলোকে ইয়ে এস্টাবলিশ করা হচ্ছে। তো সবকিছু মিলিয়ে এটা ব্যাপক ভালো কিছু হতে যাচ্ছে। আর নতুন ডিরেক্টর যার ডেবিউ হবে আবার মেগাস্টার শাকিব খানের হাত ধরে সিনেমার নতুন ডিরেক্টর আমরা পাবো। সো আশা করি ডিরেক্টর সাহেব খুব ভালোভাবে এটাকে প্রেজেন্ট করবে। আর প্রডিউসারের আমি যতটুকু জানলাম, প্রডিউসার তো ভীষণভাবে একটা দাপট আছে তার, এবং আশা করব তারা প্রথম থেকেই পাইরেসি তো আসলে মেইন ব্যাপারটা না, যে সার্ভার কোম্পানি থেকে বারংবার শাকিব খানের মুভিকে টার্গেট করা হয়। আশা করব প্রডিউসার যিনি আছেন তিনি অবশ্যই এটাকে মাথায় রাখবেন, ওভাবে করেই আসলে সাজাবেন সবটা, সবটা দেখে শুনে চোখ কান খোলা রেখে আসলে তিনি এগিয়ে যাবেন আশা করছি। কি দেশের বাইরে হবে আপু? হ্যাঁ, ফুল শুটিং দেশের বাইরে হবে। And it's a very big update. সেটা হচ্ছে নেক্সট রোজার ঈদের মুভি পুরো শুটিংটা কিন্তু দেশের বাইরে হচ্ছে।
মানে কিছু ক্ষেত্রে হয়তো বা দেশের মধ্যে হতে পারে, কিছু ক্ষেত্রে খুব লিটল বিট কিছু অংশ, বাট মোস্ট অফ the আপনার যে স্পটগুলো, মোস্ট অফ the scenes আপনার দেশের বাইরে শুট করা হবে। এবং আমি শুধু দেশটার নাম বলছি না, বাট দেশের বাইরে এমন একটা দেশে শুট করা হবে না, it's so expensive, মানে পুরো একটা expensive location, expensive country definitely for shoot. এরকম একটা জায়গাতেই ফুল মুভি শুটটা করা হবে, মানে একদমই সিংহভাগ শুট ওখানটাতেই হবে। আপু, রাফি, শাকিল, রনি এদের সাথে কি মেগাস্টার 26-এ দেখা যাবে? আপাতত তো কোনো ব্যাপার নেই, আপাতত কোনো মানে কোনো প্ল্যান শাকিব খানের নেই। তারা ভীষণভাবে চাচ্ছেন, ভীষণ ভীষণ ভীষণভাবে চাচ্ছে, বাট আপাতত কোনো ব্যাপার নেই। আসলে দেখুন, শাকিব খান শাহরিয়ার শাকিলকে দেখে কিন্তু মুভি করেন না, তিনি করেন শ্রীকান্ত মণিকে দেখে। তোমার ইয়ের কি বলে এসবিএফ এর শ্রীকান্ত মণিকে দেখে তিনি মুভি সাইন করেন, not about Shakil. তিনি শাকিলকে দেখে কখনো মুভি সাইন করেন না। শ্রীকান্তের সাথে মেগাস্টার শাকিব খানের, শ্রীকান্তজির সাথে মেগাস্টার শাকিব খানের খুব ভালো সম্পর্ক এবং শ্রীকান্তজি শাকিব খানকে প্রচন্ড ভালোবাসেন, রেসপেক্ট করেন। সো শাকিব খান যখন এসবিএফ এর কোনো মুভি বাংলাদেশের কোনো একটা প্রোডাকশন হাউসের সাথে কোলাবোরেশনের কোনো মুভি যখন সাইন করেন না, অনলি because of শ্রীকান্তজি তিনি এই সাইনটা করেন, not about Shakil এখানে আছে এই কারণে করেন না। তো এটা একটা ফ্যাক্ট। আর এই মুহূর্তে দাঁড়িয়ে 26 সালের পুরো প্রোগ্রাম তো অলরেডি শাকিব খান সাজিয়েই ফেলেছেন, তো সেখানটাতে আপাতত পক্ষে আমি এদের কারোর নাম শুনিনি, যেটা আমাদের জন্য শান্তির ব্যাপার। সো এদের নাম কারোর কথা শোনা যায়নি। এবং এবারের ঈদ হবে হচ্ছে গিয়ে পুরোই কিন্তু বুঝছো সাকিবি, আর আমাদের দায়িত্ব কিন্তু অনেক বেশি, বুঝে নাও। এখন থেকে প্রিপেয়ার থাকো, মানে ফার্স্ট যখন তোমার ইয়েটা চলে, ফার্স্ট লুক আসবে, তখন থেকে কিন্তু আমাদের শুরু হয়ে যাবে। হ্যাঁ, তো সেখানে তোমরা এখন থেকে প্র্যাকটিস করে ফেলো, এখন থেকে নিজেদেরকে প্রিপেয়ার রাখো that we should make a blast. এবং বরবাদে কি দেখেছে বাংলাদেশ, বরবাদে ওয়ার্ল্ড কি দেখেছে, বাঙালিরা কি দেখেছে, এবারে রোজার ঈদে বাঙালি দেখবে যে শাকিব খানের মুভি কাকে বলে, শাকিব খানের মুভির প্রমোশন কাকে বলে, রাইট? সো এটা কিন্তু আমাদের জন্য একটা বিগ চ্যালেঞ্জ। অ্যান্ড আশা করবো সাকিবিয়ানরা যখনই কোনো বিগ চ্যালেঞ্জ পায় সেটাকে ওরকম ভাবেই কিন্তু সাকিবিয়ানরা টেক অফ করে এবং সেটা সুন্দরভাবে মানে তারা শেষ করে। কি এবং এখন একটা কন্ট্রোভার্সির ব্যাপারে চলে আসি যে একজন মহিলা তিনি আসছেন তার সন্তানকে নিয়ে। এখন আসলে আমি একটা কথা বলবো যে তোমরা এটাকে নিয়ে বেশি কাদা ছোটাছুটি করো না, কারণ দিন শেষে নামটা শাকিব খানের, তো ওনার ওই মহিলা তো চানই আসলে নামটা ঘিরে একটা বাজে কাদা ছোড়াছুড়ি হোক। তিনি যখন কোনো উল্টাপাল্টা কোনো কিছুর মধ্যে জড়া তখনই শাকিব খানের কাছে মানে বাচ্চাকে দিয়ে আসার চেষ্টা করেন, যাতে করে এটা একটা অলওয়েজ একটা পোস্টার হিসেবে থাকে। তো সেটাই হচ্ছে, দেখো শাকিব খান এখানে এসছেন তার কাজে, এবং যেই মহিলা তিনি তার সন্তানকে নিয়ে আসছেন, এখানে তার সন্তান জন্মগ্রহণ করেছে। আমি একদম বেসিক কথা তোমাদেরকে বলে দিই, এই কথার পর আমি এটা নিয়ে আর কোনো আলোচনা চাই না, তোমরা গ্রুপে গ্রুপে লেখালেখিও করো না প্লিজ।
ওই মহিলার ভক্তকুল তো লিখবেই, তোমরা তাদেরকে যখন কাউন্টার দিতে যাবা এটা নিয়ে আরো কথা বেশি হবে, এগুলো কথা বলো না। আমি তোমাদের জন্য ক্লিয়ার করছি যে তার সন্তান এখানে হয়েছে, সো এখানে কিছু পেপারস আসলেই তাকে হালনাগাদ করতে হবে, মানে তার সন্তানের হালনাগাদ, এখন তার সন্তানের নামও নিচ্ছি না, তার সন্তানের হালনাগাদ করতে হবে কিছু পেপার, কিছু ডকুমেন্টস যেগুলো টাইম চলে যাচ্ছে। সো যেহেতু সে এখানে জন্মগ্রহণ করেছে, তো সেক্ষেত্রে তার এখানে কিছু সার্টিফিকেশনের দরকার আছে, কিছু তোমার কিছু ডেট, কিছু পেপারস এক্সপায়ার হয়ে যাবে, সেটা রিনিউ করতে হবে। তো কিছু পেপারস রিনিউ করার জন্য, কিছু তোমার হালনাগাদ করার জন্য তার সন্তানকে নিয়ে তার এখানে আসতে হবে। সো আর এখানে কেমনভাবে ম্যাচ হয়ে গেছে শাকিব খানে, তোমরা জানো যে এই সময়টা শাকিব খানের এখানে আসতে হয়, তিনি এই সময়টা কিন্তু এখানে থাকেন, এর আগের বছরও তিনি এখানে এই সময় এসেছেন। তো ব্যাপারটা কোনোভাবেই যদি তার ভক্তকুল, ওই মহিলার ভক্তকুল যে মেলানোর চেষ্টা করছে, এটা হাস্যকর ছাড়া কিছুই না। শাকিব খান বরাবরই এই সময়টাতে এখানে আসেন, এর আগেও এসেছেন, তার আগের বছরও এসেছেন, রেগুলার তিনি আসেন। এবার তার ছেলের, ওই মহিলার ছেলের ওই ব্যাপারগুলো হালনাগাদ করতে হলে তাকে এখানে আসতেই হবে। সো যার কারণে তিনিও এখন এখানে আসছেন এবং মহিলা অক্টোবর পর্যন্ত এখানে থাকবে না, শাকিব খান কিছুদিন পরেই এখান থেকে চলে যাচ্ছেন। আর যেহেতু মেগাস্টার শাকিব খানের সন্তান দুজনই, সো ইকুয়াল তিনি তাদেরকে ভালোবাসেন। তো এর আগে যখন আব্রাম এখানে এসছে, তখন আব্রামের সাথে তার খুব ভালো ভালো একটা সুন্দর সময় ছিল, ঘুরে বেরিয়েছে, খুব ভালো সময় ছিল। যেহেতু এখন তার দ্বিতীয় সন্তান সেও এখানটাতে আসছে, তো স্বাভাবিকভাবে সে বাবা, সে তো তাকে নিয়ে ঘুরবেই। আর যেহেতু সন্তান ছোট, তার মা তো সাথে থাকবেই। এখন কি কি বলবো, এখন এমন একটা জায়গায় শাকিব খান নিজেকে জড়িয়েছেন, এখন এটা ছাড়া আসলে কোনো ব্যাপার নেই, চাইলেও এইগুলোকে অ্যাভয়েড করা যাবে না। বাচ্চার বয়সটা তো ছোট, এখন চাইলেও বাচ্চার মাকে ছাড়া তাকে নিয়ে একেবারে ঘুরতে যাওয়া পসিবল না। সো মহিলাকে রাখতে হবে সাথে, because of his son. তো সেটাকে এই মহিলা কাজে লাগাবে। এখন এটা তো হয়ে আসছে ভাই, এটা হয়ে আসছে। মেগাস্টার শাকিব খান না চাইলেও ব্যাপারগুলো ঘটবে। সো প্লিজ বিং আ সাকিবিয়ান, আমরা যেন এগুলো নিয়ে কোনো প্রকার কাদা ছোড়াছুড়ি না করি, এতে করে শাকিব খানেরই সমস্যা, শাকিব খানের নিয়ে আরো বাজে বাজে রকম কথাবার্তা হবে, নেতিবাচক যারা কথাবার্তা বলার জন্য প্রস্তুতি নিয়ে থাকে তারা আরো বেশি প্রস্তুতি ছাড়াই কথাবার্তা বলবে। সো প্লিজ তোমরা এগুলো ভুলে যাও, তোমরা শাকিব খানের ক্যারিয়ার নিয়ে যেভাবে আমরা থাকি এভাবেই থাকি। ওই মহিলা কি বলছে না বলছে এক কান শোনো আরেক কান দিয়ে বের করে দাও প্লিজ। জাস্ট এটাতে কোনো প্রকার কোনো রকম ভাবে তোমরা গুরুত্ব দিও না প্লিজ। আমি জাস্ট এই কথাগুলো ক্লিয়ার করে দিলাম তোমাদেরকে, এইটুকুই আর কি। হিমেল আশরাফ কবে কাজ করবে? আচ্ছা, হিমেল আশরাফ কবে কাজ করবে? হিমেল আশরাফের কাজটা তো আমরা খুবই চাই 26 সালে আসুক, দেখা যাক কি হয়। তবে একটা বিশাল কিছু আসতে চলেছে, বিশাল কিছুর প্ল্যানিং চলছে, বিশাল বিশাল কিছু।
ওই যে কিছু ডিরেক্টর মানে মনে করছে না, একজন ডিরেক্টর যে মানে আমি ছাড়া তো শাকিব খানের আর কোনো ডিরেক্টর নেই, আমি ছাড়া তো কোনো কিছু নেই। সো সেই মহাশয় এখন পাগল হয়ে যাচ্ছে একটা ডেট পাওয়ার জন্য। সেই মহাশয় পাগলের মতো ফোন করে যাচ্ছে, সবকিছু করে যাচ্ছে। তো এটাই হয় আসলে, বেশি হ্যাডাম দেখাতে গেলে না এটাই হয়। শাকিব খান শাকিব খানই, ঠিক আছে? শাকিব খানের কারো কাছে যেতে হয় না, শাকিব খানকে কারো মানে কেউ মানে শাকিব খান কাউকে গ্রিপে রাখবে এটার প্রয়োজন হয় না। সবাই শাকিব খানকে তার ধার কাছে থাকতে চায়, ঠিক আছে? সো মিস্টার ডিরেক্টর, আশা করি আপনি বুঝতে পারছেন যে সময়ের কত ফোর, তাই না? তো যাই হোক, 26 সালের রোজার ঈদের পরে কোরবানির ঈদের প্রজেক্টটা বিশাল একটা প্রজেক্ট, মানে আরো বড় প্রজেক্ট। শাকিব খানের প্রত্যেকটা প্রজেক্ট অনেক বড় বড় প্রজেক্ট এখন, সমস্ত প্রজেক্ট। তো যার কারণে এগুলো নিয়ে এখন ভীষণভাবে কথা চলছে, প্রতিদিন ভাই মিটিং এর উপর মিটিং করে যাচ্ছে। মানে আসলে তার তো পাইপলাইন অনেক বিশাল বিশাল পাইপলাইন। তো একের পর এক প্রডিউসার, নতুন ডিরেক্টর তার সাথে কথা বলছে বিভিন্ন কিছু নিয়ে, গল্প এটা এই এটা এই বাজেট ওই বাজেট, রেমুনারেশন নিয়ে অপেক্ষা করছে, ভাই আমাকে একটা সিগনেচার করে দেন। এখানকার অনেক প্রডিউসার যারা অপেক্ষা করছে, ভাই আমার সাথে একটু বসে। তো পাইপলাইন অনেক বিশাল। সো তুমি কি শাকিব ভাইকে জিজ্ঞেস করেছিলে রাফির সাথে আবার মুভি করবে কিনা, তুফান টু তাণ্ডব? এইসব টু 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 ফু দিয়ে কিছু হবে না। শাকিব খান এটা ভালো করেই জানে, এই টু ফু দিয়ে বারবার করে মানে ওই মূলো ঝুলানোর ব্যাপারটা, ওই গ্রিপে রাখার ব্যাপারটা ঘটায় এরা। হ্যাঁ, যে টু করবো ভাই, এরপরের আরেকটা মাঝখানে মুভি ঢুকিয়ে দেয়, আবার টু করবো ভাই, মাঝখানে একটা মুভি ঢুকিয়ে দেয়। এই হচ্ছে এই প্রোডাকশন হাউসের আর এই ডিরেক্টরের একমাত্র কর্ম। তো এটা অলরেডি তিনি বুঝে গেছেন, শাকিব খান বুঝে গেছেন। সো এই কর্মের মধ্যে তিনি নেই, এসব টু ফু এর মধ্যে তিনি নেই। তিনি এখন সলো মুভি করবেন, যেটা তিনি করেন। সেসব টু ফু গল্প দিয়ে আর কোনো লাভ নেই অন্তরা, so just forget it. So এই মহিলা, এই বদমাস, তিনি যা কিছু করুক করুক না করুক, এগুলো বলবে তো, মধুচন্দ্রিমায় যাচ্ছে, এই করতে যাচ্ছে, ওই মুখ থাকলে কত কিছু তো বলা যায়, মুখ থাকলে তো কত কিছু বলা যায়। বলতে কি ট্যাক্স লাগে? ট্যাক্স লাগে না তো। তো ওই মহিলা তো বরাবরই শাকিব খানের নামটা সোল্ড আউট করে এইভাবেই। তো ক্লিয়ার করে আমি কিন্তু বলে দিয়েছি যে শাকিব খান এখানে কেন এসছেন আর ওই মহিলা কেন তার বাচ্চাকে নিয়ে আসছে। তো there are nothing between them, কোনো রকম কোনো সম্পর্ক নেই এই দুই আসার মধ্যে। এই মহিলা এখানে থাকবে অক্টোবর পর্যন্ত। সো অক্টোবর পর্যন্ত তিনি যে এখানে থাকছেন, শাকিব খান কি চলে যাচ্ছেন কিছুদিন পরেই। আর প্রত্যেক বছর শাকিব খান এই সময়টাতে এখানে থাকেন। আর এখন তার ওই মহিলার সন্তান যিনি এখানে যেহেতু জন্মেছে, তো সেক্ষেত্রে তার কিছু পেপারসের রিনিউ করাটা অত্যন্ত জরুরি ওই বাচ্চার জন্য, এবং এই রিনিউগুলো করতে হলে তাকে এখানে আসতেই হবে বাধ্যতামূলক। তো তিনি এই কাজগুলো করতে এখানে আসছেন। আর যেহেতু বাবা হিসেবে শাকিব খান এখানে উপস্থিত আছেন, তো ডেফিনেটলি সন্তান তো তার বাবার কাছে যাবেই। আর যেহেতু সন্তান ছোট, সেহেতু এই মহিলাকে ওখানে থাকতে হচ্ছে, সেহেতু এই ঘটনাগুলো এরকম বিভিন্ন মিথ্যাচার, মিথ্যা নিউজ চারপাশেই ঘোরাঘুরি করবে। সো আমি রিকোয়েস্ট করবো সাকিবিয়ানরা, তোমরা এগুলোকে গুরুত্ব দিও না, অ্যান্ড এই টপিকটা এখানে শেষ করো। আমি আর এই টপিকে কোনো কথা বলতে চাই না।